hybrid magur মাছ চাষ একটি লাভজনক ও সহজ পদ্ধতি। hybrid magur একটি অত্যন্ত জনপ্রিয় ও লাভজনক মাছ। এটি দেশি মাগুরের তুলনায় অনেক দ্রুত বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে। অল্প জায়গায় বেশি ঘনত্বে এই মাছ চাষ করা যায় বলে এটি বাণিজ্যিক দিক থেকে খুবই আকর্ষণীয়। hybrid magur চাষের সুবিধা। দ্রুত বৃদ্ধি, মাত্র চার পাঁচ মাসের মধ্যে বাজারজাত করার মতো বড় হয়ে যায়। অতিরিক্ত শ্বাসযন্ত্র, এই মাছ সরাসরি বাতাস থেকে অক্সিজেন নিতে পারে, তাই কম অক্সিজেনযুক্ত পানিতেও বেঁচে থাকতে পারে। বেশি ঘনত্বে চাষ, প্রতি শতাংশে দুই পাঁচ শূন্য তিন শূন্য শূন্যটি পর্যন্ত মাছ চাষ করা সম্ভব। উচ্চ বাজার মূল্য, বাজারে এই মাছের ব্যাপক চাহিদা এবং ভালো দাম পাওয়া যায়। শক্তিশালী ও রোগ প্রতিরোধক, অন্যান্য মাছের তুলনায় এদের রোগবালাই কম হয়। চাষ পদ্ধতি। hybrid magur মাছ মূলত দুটি পদ্ধতিতে চাষ করা যায়। পুকুরে চাষ, ট্যাঙ্কে বা বায়োফ্লকে চাষ। এখানে পুকুরে চাষের পদ্ধতি বিস্তারিত আলোচনা করা হল। এক. পুকুর নির্বাচন ও প্রস্তুতি। পুকুর নির্বাচন, এমন পুকুর নির্বাচন করতে হবে যেখানে সারা বছর অন্তত তিন চার ফুট পানি থাকে। পুকুরটি বন্যামুক্ত ও রোদযুক্ত স্থানে হলে ভালো হয়। সাধারণত পাঁচ থেকে তিন শূন্য শতাংশ আয়তনের পুকুর এই চাষের জন্য উপযুক্ত। পুকুর প্রস্তুতকরণ। শুকানো, পুকুরের তলার মাটি শুকিয়ে ফেললে তা জীবাণুমুক্ত হয় এবং গ্যাসের সমস্যা কমে যায়। পাড় মেরামত, পুকুরের পাড় উঁচু ও মজবুত করে নিতে হবে, যাতে বৃষ্টির পানি বা বন্যার পানি প্রবেশ করতে না পারে। মাগুর মাছ বৃষ্টির সময় পাড় বেয়ে বাইরে চলে যেতে পারে, তাই পাড়ের চারপাশে জাল দিয়ে ঘিরে দেওয়া উত্তম। রাক্ষুসে মাছ দূর করা, পুকুরে থাকা রাক্ষুসে ও অপ্রয়োজনীয় মাছ বিষ বা জাল টেনে সরিয়ে ফেলতে হবে। চুন প্রয়োগ, মাটি ও পানির গুণাগুণ ঠিক রাখতে প্রতি শতাংশে এক কেজি হারে পাথুরে চুন বা ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের দুই তিন দিন পর পানি প্রবেশ করাতে হবে। সার প্রয়োগ, পুকুরে প্রাকৃতিক খাদ্য জন্মানোর জন্য চুন দেওয়ার পাঁচ সাত দিন পর প্রতি শতাংশে চার পাঁচ কেজি গোবর সার, এক শূন্য শূন্য গ্রাম ইউরিয়া এবং পাঁচ শূন্য গ্রাম টিএসপি সার প্রয়োগ করতে হবে। দুই. পোনা মজুদ। পোনা সংগ্রহ, নির্ভরযোগ্য কোনো হ্যাচারি থেকে উন্নত।